শোনপুরে ISf এর জনসভার উদ্দেশ্যে হাজার হাজার মানুষের মিছিল। ভোগালী এক নম্বর অঞ্চলের এই দিন পূর্ব ভোগালী, জামিরগাছি, রঘুনাথপুর, বানিয়ারা থেকে কয়েক হাজার মানুষ মিছিল নিয়ে যাদবপুর লোকসভা কেন্দ্রের ISf প্রার্থী নূর আলম খানের রাজনৈতিক জনসভায় উপস্থিত হন। এদিন ভোগালী এক নম্বর অঞ্চল থেকে আরাবুল মোল্লা, বাপি মোল্লা, রাকেশ মোল্লা, মীর তাহেরের নেতৃত্বে সুবিশাল মিছিল নিয়ে শোনপুরের উদ্দেশ্যে রওনা হয়। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয় ISf নেতৃত্ব আরাবুল মোল্লা। তিনি বলেন, আমরা যাদবপুর লোকসভা কেন্দ্রে ISf প্রার্থী নূর আলম খানকে ব্যাপক হারে ভোটে জয়যুক্ত করব। ভাঙড়ের মানুষ আমাদের সঙ্গে আছেন। আজকের এই মিছিল তারই উদাহরণ। তৃণমূল কংগ্রেস লোকসভা নির্বাচনে চোখে সর্ষের ফুল দেখবে ভাঙড়ে।
সেটা ভাইজানের কর্তৃত্ব, কারণ আমরা এমন একটা এমএলএ পেয়েছি এবং পশ্চিমবঙ্গের বুকে সবথেকে সর্বশ্রেষ্ঠ নেতা আমাদের নওশাদ সিদ্দিকী, তার নেতৃত্বে মানুষের ঢল আজকে দেখা যাচ্ছে। যেহেতু দুদিন আগে আমাদের বুথেরই একজন টিএমসির নেতা বলেছিল যে এই বুথে কেউ নেই, আজকে আপনারা ক্যামেরা দিয়ে দেখান যে এই বুথে ম্যাক্সিমাম আমরা দেড় থেকে দুশো লোক আজকে এই মিছিলে অংশগ্রহণ করছি। এবার আমাদের তো ভোটার তো মহিলারা তো রয়েছে, তাদের নিজেদের স্ত্রীরা পর্যন্ত তাদের ভোট দেবে কি এটাও শোন।
আজকে কত এই ভোগালী অঞ্চল থেকে কত লোক যাচ্ছে এই মিছিলে?
পাঁচশো লোক, পাঁচশো। ভোগালী অঞ্চল থেকে আজকের আমরা ধরে রেখেছি ম্যাক্সিমাম দশ হাজার লোক উঠবেন।
সামনে লোকসভা নির্বাচনের প্রস্তুতি, যাদবপুর লোকসভা থেকে কে জিতবে বলে মনে করছে?
যেহেতু এটা লোকসভা নির্বাচন, সবাই মাঠে খেলা নামছে খেলার জন্য, কে জিতবে সেটা জনগণই জবাব দেবে, সেটা তো আমাদের হাতে নেই।
ভাঙড়ে বিভিন্ন জায়গায় I ISF কর্মীদের উপরে হামলা হচ্ছে, কি বলবেন?
ভাঙড়ে যে কয়েকটা চটিচাটা নেতা রয়েছে, তারা তাদের মেন যে গুন্ডা বাহিনী শওকত মোল্লার এরিয়া থেকেই উৎপত্তি হচ্ছে, সেখান থেকে কিছু গুন্ডা বাহিনী নিয়ে এনে এখানে সন্ত্রাস চালানোর চেষ্টা করছে। তাদের হাতে গুনতে কয়েকখানিক লোক এই কাজটা করে বেড়াচ্ছে। তাদের ভাঙড়ে কিছু রাজ বলে মনে হয়, তাদের বাইরের থেকে লোক নিয়ে আসতে হচ্ছে।
আজকে ভোগালী থেকে কার কার নেতৃত্বে মিছিল যাচ্ছে?
এখানে আমাদের আজারউদ্দিন আছে, আমাদের হাফি আছে, আমাদের কামাল আছে, জমিরুল বাবু আছে, এছাড়া আমাদের সাদান ভাই, রাকিবুল ভাই, আরও অনেকেরই নেতৃত্বে মিছিল যাচ্ছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম আরাবুল মোল্লা, আমি এই বুথের পার্টি মেম্বার ছিলাম।